পাটাপুতার ঝামেলা ছাড়া মুখে লেগে থাকার মতো দারুণ মজার লইট্টা শুটকির ভর্তা রেসিপি শেয়ার করব, যেটা এইভাবে একবার বানালে আপনারা বারবার খেতে চাইবেন। প্যানে এখানে গরম পানি নিয়েছি। এরপর এখানে কিছু লইট্টা শুটকিকে এরকম ছোট সাইজ করে কেটে নিয়েছি, আর এগুলোকে কিন্তু আমি আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। পানিতে শুটকিগুলোকে আমি কিছুক্ষণ সেদ্ধ করে নিব। এরপর চুলা থেকে নামিয়ে আবারও ভালো করে ধুয়ে নিচ্ছি। এখন একটি ব্লেন্ডার জগে নিয়ে নিলাম। এখন এখানে আমি তিন পিসের মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, সেই সাথে এক কাপের মতো দিয়ে দিলাম রসুন, কিছু আস্ত শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচগুলোকে কিন্তু আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এরপর এখানে আমি এক কাপ থেকে কিছুটা কম পানি দিয়ে এগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার পর ঠিক এরকম হবে। ব্লেন্ডটা কিন্তু একদমই স্মুথভাবে করার কোনো দরকার নেই। চুলায় প্যানে আমি তেল গরম করে নিয়েছি। এখন ব্লেন্ড করে রাখা শুটকির মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি, স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম। সেই সাথে এখানে দুই টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়া। এখানে ঝালের পরিমাণটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে দিতে পারেন। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এখন আমি সব কিছুকে ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। লইট্টা শুটকির ভর্তা ভুনাটা যে কী পরিমাণ মজার হয়, এভাবে জাস্ট একবার হলেও আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চুলার আঁচটা লো থেকে মিডিয়ামে রেখে এটাকে আমি ভালো করে এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। একটু সময় নিয়ে আস্তে আস্তে করে এটাকে ভেজে নিতে হবে। কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন ভাজতে ভাজতে এরকম হয়ে আসছে। আর এইভাবে একটু ধৈর্য নিয়ে আস্তে আস্তে এটাকে ভেজে নিতে হবে। এটা কিন্তু ভাজা ভাজা করতে হবে, তাহলেই কিন্তু এটার আসল টেস্ট পাওয়া যাবে। ভাজতে ভাজতে যখন এরকম গা থেকে তেল ছেড়ে দেবে তখন বুঝতে পারবেন এটা হয়ে গিয়েছে। আর কালারটাও কিন্তু আস্তে আস্তে এরকম চেঞ্জ হতে শুরু করবে। শুটকিটা এই পর্যায়ে ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন চুলা থেকে নামিয়ে এটাকে আমি সার্ভ করে নেব। লইট্টা শুটকির ভুনা ভর্তাটা আমি গরম ভাতের সাথে সার্ভ করে নিয়েছি। রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।